প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে আমরা আলোচনা করব আমাদের ত্রিমাত্রিক কার্তেসীয় স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের চোদ্দতম সহকারী শিক্ষক গণিত লিখিত সমাধান থেকে যে প্রশ্নটা এসেছিল। তার আগে তোমাদের বলে রাখি, এর আগে আমি ষোলোতম আলোচনা করেছি, পনেরো আর তোমার প্রশ্নটা আমাদের পনেরোতমটা অলরেডি আলোচনা হয়ে গেছে আমাদের পূর্বে, জন্য পনেরোতম স্কিপ করে আসা হয়েছে, মানে পনেরোতমটা আমাদের অন্য সালের সাথে আলোচনা হয়ে গেছে আর কি, যেহেতু প্রশ্ন রিপিট করে। তেরোতমে তোমার এখান থেকে প্রশ্ন আসে নাই। এরপরে আসো বারোতমে যে প্রশ্নটা এসেছিল তাও আমরা আলোচনা করে ফেলেছি প্রথম দিকে আমাদের সালে যে এসেছিল। এরপরে আমরা অর্থাৎ আমরা চোদ্দোর পরে ডাইরেক্ট চলে যাব এগারোতমে। এর মানে কিন্তু আমরা এগুলো বাদ দিই নাই, এগুলো আমাদের অন্যগুলোর সাথে হয়ে গেছে। যাই হোক, আমরা আমাদের প্রমাণটা শুরু করি। আমাদের কোশ্চেনটা হলো, যদি কোনো সরলরেখা একটি ঘনকের চারটি কর্ণের সহিত আলফা, বিটা, গামা, ল্যামডা কোণ উৎপন্ন করে, চারটি কর্ণের সহিত এই চারটা কোণ উৎপন্ন করে, তবে দেখাও যে sine square alpha plus sine square beta plus sine square gamma plus sine square delta is equal to eight by three. এটা আমরা প্রমাণ করব। প্রথমে আমরা আনুমানিক একটা ঘনক অঙ্কন করে নিই স্বাভাবিক। তোমরা এইভাবে স্বাভাবিকভাবেই অঙ্কন করে নিবে। এটা পেন্সিলে আঁকতে হবে এমন কোনো কথা নেই, কলম দিয়ে আঁকলেও হবে, তবে স্কেল ব্যবহার করলে বেশি ভালো, জিনিসটা সুন্দর দেখা যাবে আর কি। এ হলো ও বিন্দু, এ হলো তোমার এক্স অক্ষ, এ হলো তোমার ওয়াই অক্ষ, এ হলো তোমার জেড অক্ষ। ও হলো মূল বিন্দু, মূল বিন্দু স্থানাঙ্ক জিরো জিরো যথারীতি। আমরা এখানে তাহলে ঘনকটার নামটা নামকরণ করে, এখানে কিন্তু ঘনক যেহেতু এটার ধার প্রত্যেকটা বাহু কিন্তু সমান, তো আমরা ধার ধরে নিব। এই প্রত্যেক বাহু যখন সমান হয় তখন এটাকে ধার বলে, তোমরা জানো, এগুলি ছোটবেলায় শিখছো। এ তার নামগুলো দিচ্ছি কর্ণ কণিক বিন্দুগুলোর, A B C D E F, তোমার এই বিন্দুটার নাম দাও জি, যেটা এইখানে দাও। এখন আমরা এই প্রত্যেকটা বিন্দুর একটা স্থানাঙ্ক দিব। এখন আমরা চিত্রের পরিচয় দিব, আর আমাদের চারটা কর্ণ আমরা ঠিক করব, কোনটা কোনটা আমরা নিচ্ছি সে অনুযায়ী আমরা নাম দেব এবং দিক অনুপাতগুলা বের করব, বা দিক অনুপাত বের করলে হবে, দিক কোসাইন বের করলেও হবে। তো আমরা দিক অনুপাত থেকে দিক কোসাইন বের করতে পারবো আর কি। তো আমরা চিত্র বর্ণনাটা লিখে নিচ্ছি। মনে করি O A B C D E F G গণকের প্রতিটি ধারের দৈর্ঘ্য এ একক, আর তিনটা ধার, একটা হলো ও এ, আর একটা হলো ও সি, আর একটা হলো ও ই, যথাক্রমে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ বরাবর অবস্থিত, এবং ও এ, ও সি এবং ও ই ধার তিনটি যথাক্রমে তোমার এই এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর অবস্থিত। এখন আমরা এই প্রত্যেকটা বিন্দু স্থানাঙ্কটা খুব ইম্পর্টেন্ট, আমরা স্থানাঙ্কগুলো উপস্থাপন করব। প্রথমে আসো ও বিন্দু স্থানাঙ্ক জিরো জিরো, এটা আমরা সবাই জানি। ও বিন্দুর স্থানাঙ্ক, ও বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো। এরপর আসো এ বিন্দু স্থানাঙ্ক, যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত, এ বিন্দুর ধার এ, ও এটা হলো এ, আর বাকি দুইটা বিন্দু জিরো জিরো, তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক A comma zero zero. B বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দুটা এক্স ও ওয়াই সমতলে যেহেতু অবস্থান করে, তাহলে এ ধরো এক্স বিন্দুটা আছে, ওয়াই বিন্দুটা আছে এ, আর জেড বিন্দুটা নাই জিরো। একেবারে সি বিন্দুটা ওয়াই অক্ষের উপর অবস্থান করে, তো সি স্থানাঙ্ক, সি বিন্দু স্থানাঙ্ক ধরো সি বিন্দুটা ওয়াই অক্ষে, তার মানে এটা ওয়াই মানটা আছে, বাকি দুইটা জিরো, ওয়াইটা আছে, বাকি দুইটা জিরো। একইভাবে আমরা ডি বিন্দুটার অবস্থানটা যদি দেখি চিত্রে, ওয়াই এবং জেড এর সমতল, অর্থাৎ এক্স এর অবস্থান নাই, এক্স এর অবস্থান হলো জিরো, তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক zero A comma A. E বিন্দুর স্থানাঙ্ক, ই হলো এই জেড অক্ষের উপরেই, তার মানে জেড বিন্দুটার মান আছে, বাকি দুইটা zero zero, zero zero A. এরপর আসে এফ, এফ হলো তোমার এক্স এবং জেড এর মাঝখানে ওয়াই নাই, তাহলে এফ বিন্দু স্থানাঙ্ক এ, ওয়াই যেহেতু জিরো এ।
এফ, তারপর আসো জি। জি বিন্দুটা কিন্তু এই যে আমরা যদি এটাকে গণক বিবেচনা করি, জি বিন্দুটা হলো এই বিন্দুটা, এখানে তোমার এক্স অক্ষ আছে, ওয়াই অক্ষ আছে, আবার জেড অক্ষ, তিনটা এক্স ওয়াই জেড তিনটা, এই যে এটা হলো উপরের বিন্দুটা, কিন্তু নিচে হলে কিন্তু আবার হতো না, নিচে হলো ডি বিন্দুটা, ঠিক যেমন এখানে এই আছে। তো এটা তো আমাদের থ্রি ডি এই চিত্রটা আমরা আসলে এখানে উপস্থাপন করছি। এই যে এই যে আমরা ছায়া যেটা দেখতেছ অনেকটা, এটা কিন্তু হলো এই পাশটা, বুঝতে পেরেছ? আমি যদি উপরের থেকে লাইট মেরে তোমাদের দেখাইতাম তাহলে জিনিসটা অ্যাকুরেট দেখা যেত, আর থ্রি ডি অ্যানিমেশনে তোমরা এমনিতেই বুঝো এই জিনিসগুলা। তো জি বিন্দু স্থানাঙ্ক কিভাবে এ এ এ, আমাদের তিনটা জিনিস আছে এখানে, আমাদের সরি চারটা কর্ণ নিয়ে কথা বলতে বলছে, তাহলে আমরা একটা কর্ণ ধরে নিলাম, আমাদের হলো ও জি, ওই যে এখানে আমরা আসলে কর্ণগুলা সহজে বুঝতে, ধরো এই একটা কর্ণ, আবার এই এখান থেকে নিচে এর ভিতর দিয়ে যদি আমরা ভিতর দিয়ে টানি তাও আর একটা কর্ণ হবে, আবার এদিক থেকে এদিকে কর্ণ, আবার এর ভিতর দিয়ে টানলে কর্ণ, এইভাবে আমরা অনেকগুলা কর্ণই দেখাতে পারি প্রত্যেকটা পৃষ্ঠ থেকে এইভাবে। তো আমরা এখানে চারটা কর্ণকে আলোকপাত করতেছি। ধরো একটা কর্ণ হলো ওজি, এখানে এখানে ওজি ওজি এটা থেকে এটা এডি, তারপরে সিএফ ইবি, এরকম চারটা কর্ণ, ওজি এডি সিএফ এবং ই বি গণকের চারটি কর্ণ। এখন আমরা এই চারটি কর্ণের দিক অনুপাতটা বের করব, তারপরে দিক অনুপাত থেকে আমরা দিক কোসাইন বের করব, দিক অনুপাত বের করব, তারপরে দিক অনুপাত থেকে দিক কোসাইনটা বের করব। তো দিক অনুপাতটা প্রথমে যদি আমি ওজির কথা বলি, দিক অনুপাত এ বিন্দু থেকে এ বিন্দুর বিয়োগ, তোমরা জানো A minus zero, A minus zero, A minus zero, আর এডিটটা হবে zero minus A, A minus zero, A minus zero. আবার সি এফ একইভাবে সি এফ এটার সাথে এটা A minus zero, zero minus A, A minus zero, তারপরে E B, E B zero minus A, zero minus A, A minus zero. এইভাবে আমরা দিক অনুপাতটা বের করে এখন উপস্থাপন করব। তো একবার বিয়োগ করে আমরা ফলাফলগুলা লিখতেছি, কেমন? তাহলে এখন ওজি কর্ণের দিক অনুপাত, এখন ওজি কর্ণের দিক অনুপাত আসতেছে এই যেটা দেখাইছিলাম তোমার এ এ এ, এটাকে আমরা এ দ্বারা ভাগ করে ওয়ান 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 এভাবে লিখতে পারি। দিক অনুপাতে মূলত এখানে সমান চিহ্ন না দেওয়াটাই বেস্ট। তারপর আমরা আচ্ছা কমা দাও, ওজি কর্ণের গেল। এবার আসো এডি কর্ণের দিক অনুপাত একইভাবে আমরা লিখতে পারি, ওই যে দেখাইলাম বিয়োগ কিভাবে করে, মাইনাস এ এ এ, তাহলে এখানে এ দ্বারা ভাগ করলে মাইনাস ওয়ান ওয়ান ওয়ান। এরপর আসো সি এফ কর্ণের দিক অনুপাত তোমার এ মাইনাস এ এ, তুমি ওই দিক থেকে করলে মাইনাস এ এ মাইনাস এ আসবে, একই কথা। তখন ধরো এখানে আমরা এই দ্বারা ভাগ করব, যখন দুইটা মাইনাস থাকতো তখন আমরা মাইনাসের দ্বারা ভাগ করব, এ হলো হিসাবটা, তখন ওই চিহ্নটা অ্যাকুরেট চলে আসবে ওয়ান মাইনাস ওয়ান। আমরা মাইনাসের সংখ্যা যাতে কম আসে আমরা সেই দিকটা খেয়াল করে মূলত হিসাবটা করি, ঠিক আছে। তারপরে ইএফ বা বি যাই বলি না কেন, বি বলে সুন্দর শোনা যায় অবশ্য, সেটা হবে এ এ মাইনাস এ, তাহলে এ দ্বারা ভাগ করলে ওয়ান ওয়ান মাইনাস ওয়ান, এ হলো আমাদের দিক অনুপাত। এখন আমরা দিক কোসাইন যদি এখান থেকে বের করতে চাই, আমরা জানি এই যে ওজি এর যদি আমরা তিনটা দিক কোসাইন থেকে তিনটা দিক অনুপাত থেকে তিনটা দিক কোসাইন বের করি, ওয়ান বাই রুট ওভার, অর্থাৎ অতএব ওজি কর্ণের দিক কোসাইন, দিক কোসাইন ধরো আমরা জানি যে one divided by root over one square one square one square, অর্থাৎ রুট থ্রি। একইভাবে পরের ওয়ান দিয়েও ওয়ান বাই রুট থ্রি, পরের ওয়ান দিয়েও ওয়ান বাই রুট থ্রি। এবার আসো এডি কর্ণের দিক কোসাইন, আমরা যদি একইভাবে বিবেচনা করি, এখানে minus one one square one square one square, তার মানে root over one square one square one square, root three থাকলো, এখানে minus one by root three, এইখানে ওয়ান বাই রুট থ্রি, এখানে ওয়ান বাই রুট থ্রি। এখন আসো একইভাবে সিএফ কর্ণের দিক cosine one by root three, এখানে মাইনাস আছে minus one by root three, এগুলার দিক কোসাইন দিক অনুপাতের সূত্র আমরা সব শিখে ফেলেছি। বিই বা ইবি কর্ণের দিক কোসাইন, ইবি কর্ণের দিক কোসাইন একইভাবে এখানে তোমার one by root three, one by root three minus one by root three, ঠিক আছে। দিক কোসাইনগুলো বের হলো। এখন এই যে তিনটা কর্ণ, এই তিনটা কর্ণ আমরা ধরে নিতেছি এল এম এন দিক কোসাইন বিশিষ্ট সরলরেখার সাথে যথাক্রমে, আমাদের প্রশ্ন বলছে ধরি O G A D C F E B কর্ণগুলো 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 এল এম এন দিক কোসাইন বিশিষ্ট বিশিষ্ট সরলরেখার সাথে সরল রেখার সাথে যথাক্রমে কি কি কোণ আলফা, বিটা, গামা, ল্যামডা উৎপন্ন করে। তাহলে এখন আমরা ওই যে আমাদের সূত্র, প্রথমত আমরা অতএব কস আলফা, হ্যাঁ প্রথমটার কথা ভেবেছেন, এটা ধরো এটা এল ওয়ান, এটা এম ওয়ান, এটা এন ওয়ান, আর এটা হলো এল এম এন। তাহলে ওই যে গুণ, এটার সাথে L one L two plus M one M two N one N two, এভাবে চারোটার সাথে দেখাবো। তাহলে L into one by root three plus M into one by root three, একবারে লিখতেছি আর কি, plus N into one by root three, এই একটা। এরপর আসো কস বিটা, এরপরে cos beta, cos beta, cos bitter বেলা আসবে এখানে মাইনাস, তাহলে minus L by root three plus M by root three plus N by root three. এরপর আসো কস গামা, গামার হলো এটা মাইনাস, এটার সাথে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তারপরে যোগ, ওই যে কস থিটার বিখ্যাত সূত্রটা আর কি, দিক অনুপাত L one L two plus M one M two plus N one N two. তাহলে L by root three minus M by root three plus N by root three, আর এটা হলো শেষেরটা minus cos gamma, delta gamma গেল। তাহলে L by root three plus M by root three minus N by root three, এ হলো চারটা। এখন আমাদের প্রমাণের দিকে অগ্রসর হইতে হবে। প্রমাণে যেভাবে বলছে আমাদের সেভাবে কাজ করতে হবে। প্রথমত আমরা এই চারটা সমীকরণকে বর্গ করে যোগ করে দিব উভয় পক্ষে, বর্গ করে যোগ করে দিব উভয় পক্ষে, কেমন? বাম পাশেরটা আমি বাম পাশে বর্গ করে যোগ করলাম, ডান পাশেরটা ডান পাশে বর্গ করে যোগ করলাম। এখন বাম পাশে তেমন কাজ নেই আপাতত, কাজ যা আছে ডান পাশে। তাহলে এখানে আমরা A plus B plus C whole square সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের আসবে ধরো L square by three A square, ধরো L by root three whole square আর কি, তো স্কোয়ার উঠাই ফেললাম, নিচে স্কোয়ার রুট কাটলাম, এখানে N square by three, A square plus B square plus C square plus two A B, two A B, A ball A B বলতে L by root three root three three L M L M A B B C, Two by three M N, আবার two C A N L, two root three root three three, two by three L N, এইগুলো প্রথমটা যোগ, এভাবে বাকি তিনটা হবে প্লাস এখানে minus one by L root minus L by root three whole square দিলে L by L square by three হবে, এখানে হবে এম স্কোয়ার বাই থ্রি, এখানে হবে এন স্কোয়ার বাই থ্রি। কিন্তু মাইনাস কিন্তু এখানে টু এ বি টু বিসিতে গিয়ে হিট করবে, ধরো এখানে minus two by three L M, এখানে মাইনাস তাহলে এ বি, এরপরে B C two by three M N, তারপর সি এ, এখানে আবার minus two by three minus minus দিলাম আগেই এল এন। এরপরে আসো এটা আবার একইভাবে plus L square by three plus M square by three plus N square by three, এরপরে two A B two A B তো two by three A B, এটাও মাইনাস এটা মাইনাস, তাহলে এটা শুরুটাই মাইনাস এল এম, বিসি এটাও minus two by three M N, C A এটা plus two by three L N. আবার আসো এটার বেলা একইভাবে L square by three M square by three N square by three, আর এখানে আবার plus A B two A B, তাহলে two by three L M minus B C two by three M N বা এম এন, আবার এটা minus two by three L N, হ্যাঁ এটা মাইনাস। এই হলো আমাদের মোটামুটি রাইট সাইডের হিসাব নিকাশ। এবার দেখো বাম পাশে আপাতত স্থিরই রাখি। এখন কিছু কাটাকাটি করে কমাও, ধরো two by three L M প্লাসের two by three L M minus two by three L M কাটা, plus two by three M N minus two by three M N plus two by three L N minus two by three, সিরিয়ালে কেটে আসতেছি আর কি, এল এন। এখানে আছে plus two by three M N minus two by three M N minus two by three L M plus two by three M N, নিচে নিচে এইভাবে লেখাতে আমার ওই কাটাকাটিতে দেখতে সুবিধা হচ্ছে আর কি, কাটা, ঠিক আছে। এবার এখানে এল স্কোয়ার বাই থ্রি একটা দুইটা তিনটা চারটা, এইভাবে প্রত্যেকটাই ফোর চারটা মানে four by three L square, একইভাবে এম এরও এরকম আসবে four by three M square four by three N square, চারটা চারটা করে আমরা পাবো। তাহলে ফোর বাই থ্রিটা কমন নিয়ে নাও, four by three কমন নিলে এখানে L square plus M square plus N square. তাহলে বাম পাশে আমরা এখন আমাদের প্রমাণের জন্য আমরা এটা একটু লিখে নিই, না লিখলেও সমস্যা নাই। এখন আমরা আমাদের প্রমাণে, আচ্ছা এইভাবে কিন্তু আমাদের অনেক সময় এটার মান কিন্তু ওয়ান, এটার মান অর্থাৎ cos square alpha plus cos square beta plus cos square gamma plus cos square delta, এটা L square plus M square plus N square, এটার মান আমরা জানি ওয়ান। তাহলে আমরা এখান থেকে এ ফোর বাই থ্রি লিখতে পারি। আমি বলতে চাচ্ছি পরীক্ষা তোমার অনেক সময় এইভাবেও চাইতে পারে, এটা এটা কিন্তু অনেকবার পরীক্ষা এসেছে, এভাবেও চাইতে পারে বিভিন্ন পরীক্ষা আর কি। এখন আমাদের চেয়েছে সাইন, তা আমরা এখান থেকে কস স্কোয়ার লিখতে পারি one minus sine square alpha, এখানে one minus sine square beta, এখানে one minus cos sine square gamma plus এখানে one minus sine square delta, four by three যা আছে তা। এখন ওয়ান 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 চারটা ওয়ান, আর বাকিটা হলো minus sine square alpha minus sine square beta minus sine square gamma minus sine square delta. এখন মাইনাস কমন নিলে এগুলো সব প্লাস লিখতে পারি, আর এখানে ফোর বাই থ্রি। পরের লাইনে মাইনাস থাকুক, sine square alpha sine square beta sine square gamma sine square delta, R four by three plus four এদিকে গেলে মাইনাস ফোর। তাহলে এইখানে থ্রি লসাগু তিন চারা বারো, বারো থেকে চার বিয়োগ করলে মাইনাস এইট, তাহলে minus sine square alpha sine square beta sine square gamma sine square delta. তো পক্ষ থেকে আমরা মাইনাসটা বাদ দিয়ে দিলে sine square alpha plus sine square beta sine square gamma sine square delta is equal to eight by three প্রমাণিত। ওকে, এই হলো আমাদের প্রমাণটা কমপ্লিট হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মনোযোগের সহিত তোমরা নিজেরাও খাতায় প্র্যাকটিস করতে হবে, তাহলে আয়ত্তে আসবে। তো এটা হলো আমাদের চোদ্দতম সমাধান কার্তেসীয় স্থানাঙ্ক জ্যামিতির। আমাদের এই তেরোতমে এখান থেকে প্রশ্ন আসে নাই, তেরোতম নিয়ে আমাদের তাহলে আলোচনা নাই। বারোতমে বারোতমে এসেছে L square plus M square plus N square equal to one, এটা আমরা প্রমাণ করে ফেলছি। তাহলে আমরা আর বারোতম প্রমাণ করতে হবে না, আমরা সরাসরি চলে যাব। পরের প্রশ্ন হলো আমাদের এগারোতমতে কি আসছে আমরা একটু দেখে নিচ্ছি। এগারোতম আসছে L square plus M square plus N square equal to one প্রমাণ করো, সাথে দিক কোসাইন দিক অনুপাতের সঙ্গে এসেছে। তাহলে এটাও আমাদের আলোচনা দরকার নাই, একবার করেছি। তাহলে সর্বশেষ আমরা সহকারী শিক্ষক এর যে প্রমাণ করব সেটা হলো দশম। দশমে আমাদের একটা দশমে এসেছে আমাদের সরলরেখার দিক কোসাইন দিক অনুপাতের সংজ্ঞা দিন, এটা মেন বই আমরা পড়াইছি, ওখান থেকে পড়তে হবে। এরপর একটা গাণিতিক সমস্যার সমাধান করতে বলছে, দেখাও যে এত এত দিক কোসাইন বিশিষ্ট রেখা দেওয়া লম্বা, আমরা এটা প্রমাণ করব দশমের জন্য। তারপরে আমরা স্কুল পর্যায়ের সহকারী শিক্ষক অংশের সমাধানটা স্টপ করব।